আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। 20 লক্ষ 20 কোটি মানুষের রিজিক যেই জাতীয় সংসদ থেকে বন্টন হয়েছে, সেই জায়গা মমতাজের মতো একটা নর্তকী লাচাইছে। কথা কন না কে? আমার বহুবু হে লাইছে সংসদ দেখা বানা ভলাইছে, তা বাদে আবার হাততালি বাড়ছে, হাততালিকে সাথে পাচ্ছে। মমতাজের মতো সতী মানুষ, সতী নারী আর বাংলার জমিনে না পৃথিবীত নাই। ছোটবেলা শুনছি সতীদাও কথা ছিল যে সতী পরীক্ষা করছে, আগুন ধরা দিছে, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে, গাওয়া তো পরে নাই, পশম পরে নাই, সেই হলো সতী। এই মমতাজ এত সতী, এই মমতাজ যদি আগুনের বাটার মধ্যে যদি মমতাজ ছাড়িয়ে দেন, ওর শরীরের পশম তো পরা দূরের কথা, ওই এত সতী ওর গায়ের জামা পর্যন্ত পরবে না, কারণ 11টা ওর স্বামী। তাকে দিয়ে সংসদের মধ্যে গান গাইছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওরে আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, আমার বুবু মমতাজ হাওয়া হয়াছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, ও যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে। ও যে উল্টা পাল্টা নাচ দেখাইয়া মমতাজ উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, চিল্লে কোন ঠিক কিনে। খালি রাস্তায় বসে চলে যে গেল ভালো থুইয়া চাষটার মধ্যে চা খাওয়ার মা আসবে, মা আসবে, তোর মা আসবে মরবে লেগে, আর আসতেছে মা। হ্যাঁ, তোর মা তোর মা পদত্যাগ করছে, মার শালের বউ বেটার বউ পদত্যাগ করছে, খালি হে পদত্যাগ করে নাই, তার মেয়ে যে মন্ত্রী ছিল সেও পদত্যাগ করছে। আবার শেখ হাসিনার বোন নাম কি, শেখ রেহানার মিয়ার স্বামী শেখ রেহানার মিয়াকে পদত্যাগ করছে। কথা ক, এদের পরিবারটা খালি পদত্যাগে পদত্যাগে যাচ্ছে। আমি পেপারে দেখলাম জয়ের বউ কি জয়, সজীব জয়ের বউ ওকে টিকিট ধরা দিছে। দেখলাম যে বউ ছেড়ে চলে গেছে, বই তো কাঁদতে। তাহলে দেখা গেল ওদের পরিবার খালি পদত্যাগ করতেছে। এ গজব কার? জনগণ কার? বেশি পারা ভালো না। আল্লাহ কয় আমি ছাড় দেই, ছাড়িয়ে দেই নে। আর তোর মা হেই মা মা করতেছিস, আসছে তোর মা শ্বাসতলে বসে আরো আসতেছে মা মরবের লেগে। সেদিন পেপারে দেখলাম তোর মা যদি ফাঁসিও হয় তাও তো 3000 বার ফাঁসি হবে। হ্যাঁ, হে মা আবার আসছে, মার চিন্তা করতেছিস, বাংলাদেশে ওই রাজনীতি আর আছে? হ্যাঁ, আল্লাহ কোরআনের মধ্যে কি বলছে? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। কথা কার? আল্লাহ বলে ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সে ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, আর সেটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাজার চেয়ারম্যান, সেটা হলো রাষ্ট্র আপনার থানার ইমাম, সেইটা হলো এমপি, সেটা হলো দেশের ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামায় কথা কার? না না, আমরা হুজুররা বানানছি। তাহলে আল্লাহ বলল যে তোমরা ইমাম বানাও, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম, সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম, সেইটা হলো আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। 16টা বছর তোমরা আমাদের সঠিক জায়গা ভোট দিতে দেও নাই, তোমরা দিনের ভোট রাইতে করছি। এনে তাকবির দেওয়ার জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকার এক বুড়া ভোট দিবে গেছে, কোন যাও কার জীবনের শেষ ভোট দিয়েছি, লাঠি হাতে করে গেছে। গেছে আর কো চাচা তোমার ভোট হওয়া গেছে। কও কি বাপু, আমি আসলাম জীবনের শেষ ভোট দিবের, কখন মারা যায় আল্লাহ কখন নিয়ে যায়। কা না তোমার ভোট না রাতেই হয়ে গেছে। কা ভোট না দিনই হয়? কা না এ সরকারের ভোট রাতেই হয়, দিনের বেলা খালি ঘোষণা আর গোনাগুনি হয়। আর ক চাচা খানা খা আবার আর একটা খবর নিয়ে যাও। কয় কি? কা চাচি আম্মাকে বললো সে জানি না আছে, তারটাও হয়ে গেছে। তখন চাচা কও কি বাপু, 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো নাকি? এই কয় চাচা সিকুর।
এখন লোকজন জড়ো হয়ে গেছে, চাচা কি হয়েছে? কেন তোমরা বিচার দিবে পারবে না। পুলিশ বাসি বউ পড়তে পড়তে এসে চাচা কি হয়েছে? কেন তোমরা বিচার দিবে না, আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দিবে কে? ঠিক আছে বাবা বিচার দেন। যে কি হয়েছে? 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। পুলিশও লাখে কাবুলে চলে গেল। সেই ভোট নিয়ে এসে শালারা সিগারেট খায় আর কাকা বিপুল ভোটে, বিপুল ভোটে, কথা কয় না। বলদ দেখছি এইরকম বলদ দেয়নি কে, দিনের ভোট রাইতে মারিয়ে নিয়ে কয় বিপুল ভোটে। আবার তারপর তো চাষটা আসবে। আরে গাই বাছুর দিয়ে গাই বলে সব জীবনে আসবে নাকি? সব বাছুর গুলি ভালো দিয়া তুই তো বাছুর দিয়ে ভালো গেলি, অবস্থাটা কি? একটা কথা মনে পড়ছে, বলবো কি? এক পীর সাহেবের মুরিদ আছে তো, পীর সাহেব বলতেছে বাবা, পীর সাহেব বলে বাবা আমার এই গাবিতে আছে, এই গাবিতে গোসল করা বাদে রাখছে, এই গাবিতে তুমি আপনার কিসের হাত এখানে গরুর হাত গোয়ালে, হ্যাঁ চান্দাই কোনা হাতে নিয়ে যাও গরু বেচতে, দুধ 10 লিটার হয়। এবার বাইরে থুয়ে দিছে গাই, গাইতে বাদান ছুটে গেছে, কে যেন আইডিয়া নিয়ে বাইরে থুইছে, ওই মুড়ি দান বাদান আপনার গাই মনে করে বলদ নিয়ে গেছে হাটে। যা বলতেছে গাই হাটে বান দিয়া বলতেছে আমার এই গাভীর দুধ হয় 10 কেজি, আমার হুজুর কইছে। কে কইছে? নিয়ে গেছে কি? আর আইডিয়া গরু দুইটা তোর ওর বেশি গাই ছুটে চলে গেছে, বা একজন নিয়ে গেছে, আইনে আইনে বেঁধে রাখছে, হ্যাঁ আশা নিয়ে গেছে। উনি অত মার করে না, সরল সোজা মুরিদ মানুষ, কথা বুঝতেছেন না। পীর সাহেব যা কয় তাই হলে, যা গাভী হাতে যে যা গাই বেচতেছে, বেচা কেনা ওই জায়গা বানছে, কয়ে কি আনছে? কয় গাই আনছি, কয় 10 লিটার দুধ আমার হুজুর কইছে। আর পিছনে যা দেখে দুধ তো নেই, তুই মেয়ে চলে যায়, হুকসি দিয়ে চলে যায়, কারণ পাগল দেখছে এরকম পাগল তো দেখি নেই কে। তা আবার আরেকজনকে ভাই গাভিটা নিয়ে যান, 10 লিটার করে দুধ আমার পীর সাহেব হুজুর কইছে। যা দেখে যে দেখতে দেখতে আরেকজন কাছে যা দেয় আর দেয় দুইটা বিসি, কে রে বাপুরে গাড়ি দুইটা চারটে বাম থাকবে এনে দুইটা বিসি। তখন ফিরিয়ে বাড়িতে এসে পীর সাহেব বলতেছে, পীর সাহেব হুজুর করছেন কি আপনি? আপনি বলছেন গায়ে 10 লিটার দুধ হয়, হ্যাঁ আমি আটে নিয়ে গেছি, যা দেখি যে গাইতো না, এর আইডিয়া গরু দুইটা বিসি। তখন পীর সাহেব টাকা দিতে হত্যি তো কে রে গাই বেঁধে ধুইছে। তখন বলতেছে গাই হইতেও পারে আইডিয়া ধুয়ে দিছে গাই বেঁধে, একজন তুই ভুল করে আইডিয়া নিয়ে গেছিস, তাই কিন্তু দেখিস নাকি যে মুরিদ আমার আইডিয়ার গাই চেনে না, ও আমার মুরিদের জাতি না। তোর মা বলা গেল ভালো মন্দ তুমি বোঝো না, তুই তো মানুষের জাতি না। হ্যাঁ এত বড় খারাপ কাজ করলো, তাও তো মার লেগে তুই কাঁদিস, মারা মরবে লেগে আসতেছে। শোনো, ডাক্তার ইন্নুস যতদিন আছে একদিন খালি দোয়া ইন্নুস পড়তে থাকো। কি পড়া লাগবে? কথা কয় না, দোয়া ইন্নুস পড়ো। যদি নির্বাচিত সরকার তো অবশ্যই আসবে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে, পাথরের ডেল।
আল্লাহ নবী যখন আল্লাহ নবীর কাছে যখন কোরআনের আয়াত বাদান নাযিল হলেন, আল্লাহর নবী ইহুদিদের কাছে যাইয়া আবু জেহেলের কাছে যা বলেন, এটা আল্লাহর ভাষা, আল্লাহর জবান, মাবি ধর্মীয় ভাব। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এগুলি পড়ো, এটা রিসার্চ করো, এটা গবেষণা করো, আল্লাহকে আল্লাহ বলে মানো, আর আমি নবী, আমাকে নবী বলে স্বীকার করো। সুবহানাল্লাহ বললেন না। আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি কলমা দাওয়াত দেয় তাহলে আমাদের বাবা দাদার ধর্মের মুখে বাদান চুনকালি পড়ে যাবে। আবু জেহেল মানুষেরা যখন হজ করার জন্য যখন মক্কায় আসছে, কিছু লোককে বাদান 3 মাইল আগে থেকে বলতেছে, তোমরা এই রাস্তা দিয়ে যাও না, এই রাস্তা দিয়ে যদি যাও একটা পাগল দেখবে, একটা পাগলকে যদি দেখো, পাগল দেখলে তোমরা সহ পাগল হয়ে যাবে। এবার সব মানুষ চিন্তা করতেছে, জীবনে বহুত পাগল দেখছি, পাগল দেখলে মানুষ পাগল হয় না। তারা চিন্তা করলেন মুহাম্মদ সব দলে দলকে ভালো হোক, আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও, আর নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তার এক বেটা নেক বেটা, একটা নেক বেটা দান করছে, এটা হলো ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুনি জন্ম দিছি এটা বেটা না বাদান ঠেটা শয়তানের বেটা, রাস্তা দিয়ে যায় বাদান বাজাইলে একটা বেটা কিয়ামতের দিন খাবে দাদা বেটা। আহলা তো কুম ফেতনা তুম, বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দিয়াও কিয়ামতের ময়দানে কানতে কানতে জাহান্নামে যাবে। বিশ্বাস যদি না হয় মরিয়া দেখেন, কি দেখেন? মরিয়া দেখেন, বিশ্বাস যদি না হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ একটা নেক সন্তান দাও। আল্লাহ বললেন, বন্ধুরে তুমি আমার কাছে নেক সন্তান চাইলে আমি নেক সন্তান দান করবো। আল্লাহ জবাব দিলেন, ফাবাসারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বললেন বিগুলামিন, আমি আল্লাহ ছেলে দান করব। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ একটা ছেলে দান করলেন, নাম হলো বাজান ইসমাইল আলাইহিস সালাম। যখন ইসমাইল যখন বড় হয়ে গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নিচ্ছে। আল্লাহ আগে ইব্রাহিম নবীকে বাজান পরীক্ষা নিল আপনার আগুনের মধ্যে দিয়ে। আগুনের মধ্যে 40 দিন পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যখন নমরুদ আগুনের মধ্যে যখন দিলে, এবার জিবরাইল আলাইহিস ফেরেশতারা যাইয়া জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, বাজান রে, এরা যা বলতেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ইব্রাহিম রে, নমরুদ তোমাকে আগুনের মধ্যে দিচ্ছে, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি হলাম পানি মন্ত্রী। মিকাইল আলাইহিস সালাম হলো পানি মন্ত্রী। কি মন্ত্রী? খুব খারাপ লাগতেছে নাকি? আমি পানি মন্ত্রী, আমার কাছে পানি আছে, এমন পানি ঢালিয়া দিব মুহূর্তের মধ্যে নমরুদের আগুনটা আমি নিভিয়ে দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমার কাছে কেন আমি সাহায্য চাবো? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ও নবী ইব্রাহিম, আগুনের মধ্যে তোমাকে দিচ্ছে, তুমি আমার কাছে সাহায্য চাও। আল্লাহ 600টা পাখা দিছে, এক পাখা দিয়ে বাড়ি মারবো, নমরুদের আগুনটা আমি নিভিয়ে ফেলবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এমন অন্ধ আল্লাহর ইবাদত করি না, তার বান্দার দুঃখ দুর্দশা দেখে না। আমি আল্লাহর ইবাদত করি, সাহায্য যদি চাই আল্লাহর কাছে সাহায্য চাবো, কোনো মানুষের কাছে সাহায্য চাবো না। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, মনের খবর জানে কে? আল্লাহ জানার পরে জিবরাইলকে বলে, জিবরাইল রে তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা জান্নাতের পোশাক নিয়ে যাই, পোশাকটা নিয়ে যা। এই জান্নাতের পোশাকটা নিয়ে গেলেন, ইব্রাহিম নবী গায়ে বাদান পরাইয়া দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে যখন পরাইয়া দিলেন, চতুর্দিকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহর খলিল ফুলের বাগানের মধ্যে বসে মুসকি মুসকি হাসে, চিল্লাখান আল্লাহু আকবার। ওখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় বাদান পাস করলেন। এরপরে আল্লাহর কাছে সন্তান চাইলেন। বৃদ্ধ বয়সে বাদান একটা সন্তান দিলেন ইসমাইল আলাইহিস সালামকে। যখন জন্ম নিলেন, কিছুদিন পরে আল্লাহ বললেন, হে বন্ধু ইব্রাহিম, তোমার এই সন্তান আর তোমার বিবিটাকে তুমি বনবাসে ফেলে দিয়ে আসো। কথা কি বুঝতেছেন? বুড়ো বয়সে একটা ছেলে পাইছে, আল্লাহ একটা ছেলে দিছে, তারপরে আল্লাহ বলতেছে তোমার সন্তান আর তোমার বিবিকে আপনার বনবাসে রেখে আসো। বাতান একটা বৃদ্ধ বয়সে যখন সন্তান পাইছে একটা ছেলেকে আর তার মাকে বনে রাখা, বনবাসে দেওয়া বাদান কত বড় ত্যাগ। কথা বুঝতেছেন না? কত বড় ত্যাগ স্বীকার করতে হয়, মনে হয় কলজা ফেটে যায়। আল্লাহ পরীক্ষা নিচ্ছে, তারপরেও নিজের সন্তানকে বাদান ফেলে রেখে আসলেন। সন্তানটা যখন একটু বড় হয়ে গেলেন, আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহিম, তোমার বেটা ইসমাইল আলাইহিস সালামকে তুমি কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেল বাদান ইসমাইলের কাছে, যায় দেখে বলে, বেটা ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ খুশি হয়ে যাবে। এবার ইসমাইল বলল, আব্বা আমাকে যদি আপনি কোরবানি করেন, আল্লাহ যদি খুশি হয়, আসলামা আম্মু কোরবানি হতে রাজি। সুবহানাল্লাহ, একটু জোর কর।
যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলো, বাবা আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ অর্ডার দিয়েছে। ছোট্ট বেটা কথা বুঝতে পেরেছে, আমার আব্বার স্বপ্ন তো স্বপ্ন নয়, নবীদের স্বপ্নটা বাজান ওহি। সুবহানাল্লাহ বললেন না। বলে বাবা আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়। ইব্রাহিম আলাইহিস সালামের জবান থেকে কথা শুনিয়ে ইসমাইল জমিনে শুয়ে পড়লেন। হযরত ইব্রাহিম ছুরিটা এইরকম করে বাজান হাতে নিলেন, ইসমাইল জমিনে শুয়ে পড়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা হাতে নিয়ে যখন বলতেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, ছুরিটা যখন যাচ্ছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, জিবরাইল রে তাকিয়ে দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে খুশি করবার জন্য নিজের কলিজার টুকরা সন্তানকে জমিনে শোয়াইছে। আল্লাহু আকবার বলছে, ছুরি চলে যাচ্ছে, তাড়াতাড়ি যা, আমি আমার বন্ধুর ইসমাইলের ইব্রাহিম আর কোরবানি আমি আল্লাহ কবুল করলাম, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে ধরো, ছুরিটা যেন ওই জায়গা ঘষা লাগে, আর জান্নাত থেকে একটা দুম্বা পাইরিয়া দেও, ইসমাইল নবীকে তুমি সরাইয়া দেও। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে বররি গাছের নিচে, আর মিনের ময়দান কই? সুবহানাল্লাহ, একটু জোরে কর। বলে আল্লাহ সেই মিনের ময়দান কোথায়, আর আমি রইলাম সাত আসমানের উপরে বড়ই গাছের নিচে, আর ছুরি চলে যাচ্ছে, এখনই ছুরি 2 সেকেন্ডের মধ্যে ছুরি চলে যাবে, 1 মিনিটের মধ্যে ছুরি চলে যাবে, আর আমি এত বড় কোটি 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 মাইল দূরে আমি কি করি? আল্লাহ কয় আমার হুকুম তোমার মানতেই হবে। জিবরাইল আলাইহিস সালাম এবার চলে যাচ্ছেন কে? না না, পোষা বাসে হেনে মতু খেয়াল নষ্ট হবে, ওর বউ খুশি মনে ধুয়ে দিয়ে যাবেনি। আচ্ছা, জীবনে তো আপনারা বহুত ওয়াজ নসিহত শুনছেন, কোনদিন কি দেখছেন কোনো বক্তা বসা রেখে বলছে আপনারা বসে থাকেন আমি পোষার কাজ সারিয়ে আসি বলছে? আর যদি কোনো বক্তা কর বেকার মানুষের হইতেই পারে, যদি এসে বলে যে আপনি যদি বসে থাকেন আমার টয়লেটে চাপ দিচ্ছে, আপনারা কি বলবেন? যে পরের বারে খাওয়া পালি পাজামার কথা বুঝতেছেন না, না সুযোগ পাইলে তো সারিয়ে দেন না। আর একটা বক্তার সামনে থেকে একজন লোক যদি উঠে যায়, বক্তার কলজে ছিঁড়ে যায়, জানেন? এখন তো ঠিক কবে যখন উঠে যায় তার তো লুঙ্গি বেরিয়ে ধরে পারো না। আমার মাহফিলে আসা যাবে, বসা যাবে, কিন্তু যাওয়া যাবে না। পেশাব আসলে ওখানে করা যাবে। খুব কি খারাপ লাগতেছে? মার হবে একটু জোরে কর। বলেন তো কি বলতেছিলাম?
হ্যাঁ দুম্বা। এবার জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ 600টা বাদান পাখা দিয়েছে। যেরকম কয় শতটা? 600টা পাখা দিছে। এই পাখা দিয়ে বাদান এমন টান মারছে, জিবরাইল আলাইহিস সালাম আইসা দেখে ছুরি যায় নাই, ছুরি যাচ্ছে, আসে বাদান তার আগে এসে হাজির হয়ে গেছে। আশা দেখে যে ছুরি যায় নাই যাচ্ছে, তার আগেই থুতির নিচে লোহার টুকরো ধরে ফেলছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে যখন ধরছে আপনার, তখন ছুরি ওই জায়গা বসে গ্যাস লাগছে। যখন আমরা গরু জব করতে যাই তখন প্রথম ফ্যাসে কি গলা কাটে? মানে প্রথম ফ্যাস দিলে কয় খ্যাস, কি কয়? তাওয়াতে কয় ফ্যাস, তাওয়াতে কাটে খানে খানে, তারপরে সে কাটে, হ্যাঁ তারপরে হয় শেষ। কথা বোঝে না রে। প্রথম কি, তারপরে খ্যাস, তারপরে ক্যাশ, তারপরে কাটে, তারপরে হয় শেষ। এত কথা বুঝছে, ক্লিয়ার কথা, মার হবে একটু জোরে কর। যখন ছুরি পড়ে গেছে, বর্ষা লাগছে, দুম্বা বেড়ে দিছে, ইসমাইল আলাইহিস সালামকে বাদান সরাইছে, ছুরিতে বাদান দেবে গেছে, অমনি রক্ত হাতে পড়ে গেছে। চোখ বন্ধ করে চিন্তা করতেছে, আল্লাহ আমার ছেলে তো কোরবানি হয়েছে। আকাশের দিকে তাকিয়ে বলে, আল্লাহ তুমি কি আমার কোরবানি কবুল করেছো? আল্লাহ বলে, বন্ধু রে আমি তোমার কোরবানি কবুল করছি। চোখ খুলে তাকা দেখে ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়ানো, আর দুম্বা কোরবানি হয়ে গেছে। এবার ইসমাইল আলাইহিস সালামের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম বলো, আল্লাহ তুমি ছেলেকে কোরবানি দিতে বললে আমি তো কোরবানি দিছি, শোয়াইছি, ছুরি চালাইছি, আমার ছেলে না দাঁড়া আছে, দুম্বা কোরবানি কি খেলা। আল্লাহ বলে, বন্ধুরে আমি তোমার বাইরের টুক দেখি না, অন্তরের টুক দেখছি। আমি জানি তুমি আমাকে খুশি করবার জন্য নিজের ছেলেকে জমিনে শোয়াইছো। আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য তুমি যদি নিজের সন্তানকে কোরবানি করতে পারো, গলায় ছুরি চালাইতে পারো, আমি আল্লাহ তোমার সন্তানকে বাঁচাইয়া আমি কি তোমাকে খুশি করতে পারি না? জোরে আল্লাহু আকবার। মানুষ কোরবানির যদি নিয়ম থাকতো, তাহলে বাপ মা যদি বলতো যে বড় ছেলে কাকে কোরবানি দাও, চার ভাই মিলে কি করতো জানেন? বলতো যে বুড়ো আর বুড়ি কাকে কোরবানি কর, তাই 2 বছর না 1 বছরে কর, জোড়া কোরবানি দেবো, জানেন? আমাকে ঠিক যেরকম ঠিক কিনা, মানে বয় করতেছে, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক সন্তান দাও, আল্লাহ একটা নেক সন্তান দান করছে, আর আমরা যে সন্তানগুলি দান করছি, যে সন্তান জন্ম দিচ্ছি এটা বেটা না ঠেটা। আমার বেটার ভয়ে পশ্চিম পাড়ার মেয়ে দক্ষিণ পাড়া দিয়ে বাজান হাইতে যাইতে পারে না, কাছে যাইয়া আমার ছেলে মেয়েটার কাছে যায়, তোমার মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। কে তুই মহিলার মোবাইল নাম্বার দিয়ে কি করবি? আমি একদিন আমাদের এলাকায় দেখছি একটা মেয়ে স্কুল থেকে আসতেছে আর একটা যুবক ছেলে পিস পিস। মেয়েটা দেখে ওরা ভাবতে যে হুজুররা লম্বা যুবক গা দেয়, ধাক্কা দিলে শুয়ে পড়বে। মানে খায়া তো দেখে নাই, যে খাইছে সেই বুঝছে, যে খাইছে সেই দেশ তুই মামুর বাড়িতে পলাইছে। কথা করে না, কথা কয় ও তো খাওয়া দেখে নাই, আর যে খাইছে সেই মামুর বাড়ি চলে গেছে এক ধাক্কা। দেখেন না কয়েকদিন আগে খেলা হবে, খেলা হবে, না না খেলা হবে, খেলা হবে। পাবলিক কদিন শুনবে কন্ত, শুনতে শুনতে পাবলিক খেলা করবার জন্য যখন রেডি হয়েছে, এখন দিয়েছে মাঠে পেল আর নাই। হে নাই তো নাই, হে পেলার ওখানে পলাইতেছে, তা দাড়ি কেটে কেটে পলাইতেছে। তাতে দেখা গেল ওদের হলো ভাং ফুং। কি জনগণ কি এই লিবাসটা মানুষকে দেখানোর জন্য, প্রকৃতপক্ষে ওদের দাড়ি আল্লাহ এবং রাসূলকে খুশি করবার জন্য ওরা দাড়ি রাখে নাই। তাই যদি রাখতো, কারণ বাংলাদেশে আপনার বিএনপি আর জামাত ইসলামের উপরে যত নির্যাতন হয়েছে তার চাইতে বেশি নির্যাতন করা হয়েছে, চীনের অভিযান করা হয়েছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা কন, হিন্দু একটা ছেলে দাঁড়িয়ে রাখছে, তার ধরে মারতেছে, কয় ভাই আমি মুসলমান না আমি হিন্দু, তাও মারছে। কথা কয় না, কথা কি অবাস্তব বলতেছি? দাড়ি রাখা খুব খুব কঠিন হয়ে গেছিল। একটা লোক দেখাতে পারবেন যে মসজিদের একটা ইমাম, মাদ্রাসার একটা হুজুর অথবা একটা মাওলানা দাড়ি কেটে পলাইছে। বাহ, আর তোমরা 16 বছর খেলা হবে খেলা হবে বললে, আর সেই খেলার লেগে রেডি হইলো, ও বাবা দাড়ি কেটে পলাইলে, তাহলে বোঝা গেল ওই দাড়ি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? না তোমাদের দলের লোক নামাজ পড়ে, আমি কি অস্বীকার করতেছি? ইহুদিরা কি নামাজ পড়ে না? তো ইহুদিদের নামাজ আছে, ইহুদিদের দাঁড়িয়ে আছে, তোদের দলের লোকের নামাজ আর ইহুদিদের নামাজ, তোর দলের লোকের দাড়ি আর ইহুদির দাড়ির মধ্যে কোনো কম বেশ নাই। কথা কয় না কা পাবলিক? হ্যাঁ না বুঝলাম না, দুই একটা কথা বলবেন বেটা ছাড়ার মতো বলবেন, কয় ঠিকই, হ্যাঁ হ্যাঁ কি দাঁড়া কি হয়েছে আজকে শোনো, মানে তিন চারটে বুড়ো বসে আছে তো এক জায়গা, পাশে একটা ছেলে রয়েছে। এখন ওই বুড়ো এক বুড়া কান দেখাইতেছে, খালি বাতাস ছেড়ে দিচ্ছে, তা ছেড়ে দিতেছে। এখন বুড়া গাছ দোষ নিবে না, ওই ছোট একটা পাশে বসে আছে, তো সেটা কি করছি? আবার কি করছি আমি? থাকা যেতেছে না, এক থাপ্পড় মারবো। আবার কিছুক্ষণ পরে আবার আর এক বুড়ো সাইছে, সাইডে ছাড়া চ্যাংড়া কাজে অবে করেন, আবার অবে করিস কিসের লোক থাকতে পারতেছি না, কাম দেখাতেছে কেন ওরা? তখন আর এক বুড়ো আবার জ্ঞানীমান মানুষ বলতেছে, হন তুই হলো চ্যাংড়া মানুষ, এরা হলো মুরব্বী মানুষ, কাম দেখাবে এরা, ধাক্কা তোর খাওয়া লাগবে। খুব মনটা খারাপ লাগতেছে তাই না? শোনেন, ইদানিং আমার একটা বদনাম হচ্ছে, বলবো কি? সেটা হচ্ছে হলো আমার মাহফিলে এসে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। জমবে না, যাই করবেন হিসাব করে জমে, আবার কিছুদিন পরে মারা যাবেন। এই যে কোন যে বাচ্চা আনসারী মৌলানা গারে বলতে পারবেন না, আমার উপরে দোষ চাপাতে পারবেন না যে বাচ্চা আনসারে গান ছিল, বেচারা জালসা লোকটা জুম ছিল আর বেচারা মারা গেছে, এই দোষ কিন্তু আমাদের মাথার উপরে দিতে পারবেন না। সাবধান করে দিচ্ছি। না তাকবীর না না, এই মাহফিলে যদি জুমনি আসে তাহলে চা থাকবেন কোন মাহফিলে? কন কন মার হবা কন, কি যেন বলতেছিলাম।